কামান, তারপরে আরো আরো অনেক কিছু আছে, অনেক টাইপের আছে।
এই যে মিররটা কিসের?
এটা হচ্ছে আপনার কাঠের, এই জায়গাটা কাঠের, আর ওইটা কোন মেটাল আমি সঠিক বলতে পারি না।
কাঠের।
এরপর আরো আরো ইয়ে আছে, এই যে দেখেন ধানের শীষ আছে, এরপর মারাই সহকারে আছে।
এটি ধানের শীষ। আচ্ছা, এটা কি আল্লাহ আল্লাহ লেখা?
এটা আল্লাহ লেখা, এটা আল্লাহ মোহাম্মদ, এরকম টাইপের ইয়ে আছে। এই যে দেখেন সবই পিতলের।
মানে সবই তো পিতলের।
এই যে এটা হচ্ছে কোনো আপনার আলাদিনের প্রদীপ, আলাদিনের চেরাগ ঘষা দিলে জি এখন আসবে না, এখন পালাই গেছে,
এটা কি সিনবাদের প্রদীপ? আলাদিনের চেরাগ। বসা দিলে কি দত্ত আসবে? পালাই গেছে।
এখন শুধু এটাই পাইবেন।
এখন ওইটার দাম কেমন?
এটার দাম হচ্ছে আপনার 3000 টাকা।
3000 টাকা। এই যে তো আরো কয়েকটা দেখি ভাই, এই একটা দেখি, এই একটা দেখি, আইটেমের তো শেষ নাই।
অনেক অনেক আইটেম আছে, ছোট বড় অনেক আইটেম আছে। এটির মধ্যে কিন্তু মূলত ভাবে তেল দিয়ে সলতা দিয়ে তারপরে ইয়া করতো।
হ্যাঁ, ওই নাশাগুলো জ্বালাইতো আর কি,
হ্যাঁ হ্যাঁ। তারপর আরো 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 আইটেম আছে আমার কাছে। এই যে দেখেন গরুগুলা আছে, ওট আছে, হাতি আছে, হাঁস আছে, তারপর অনেক বিভিন্ন আইটেমের আপনার জিনিস আছে, সব পিতলের।
গরু, মানে এখানে সবই তো পিতলের, পিতলের আইটেম। ভিউয়ার্স, স্ক্রিনের পর নাম্বারে আপনার যোগাযোগ করতে পারেন।
এই যে দেখেন, এই যে দেখেন আরবি লেখা প্লেট, এই হচ্ছে আয়াতুল কুরসি লেখা আছে, আরো আরো আল্লাহ লেখা আছে, আল্লাহ মোহাম্মদ আছে, অনেক আইটেম আছে, আপনার চাইলে দিতে পারবেন।
এই প্লেটগুলো কিসের? এই প্লেটগুলো কিসের?
পিতলের,
পিতলের। ওই পাশ পিছনটা ওটা কিসের ভাই?
এটাও পিতলের।
এটা পিতলের।
হ্যাঁ, এই যে এটাও পিতলের, ময়ূর তো আর্ট আইটেমেরও আছে।
আচ্ছা, এই যে আয়াতুল কুরসি লেখা যে প্লেটটা, এই প্লেটটার প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার 3500 টাকা।
3500 টাকা।
জি, দাড়িপাল্লাটাও আপনার ওইটার মধ্যে লেখা আছে মনে হয়, পরে আমি দেখি আমি বলবো।
আর দাড়িপাল্লাটা? পিতলের দাড়িপাল্লা। আচ্ছা ভিউয়ার্স, স্ক্রিনের পর নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, এই নাম্বারে যোগাযোগ করলে ভাই বলে দিবে দাম।
জি জি।